আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সাব স্টেশনের কাজ চলছে, দেখেন। এই বাসবারগুলো লাগানো হয়েছে, একটা দুইটা তিনটা। আর এবির এম্পিয়ার বাড়ানো হয়েছে। যে এটা আর এবির এসিবি কালকা নতুন লাগানো হয়েছে। আর এবির এসিবি সিটি, তিনটা সিটি। বারবারগুলি নতুন লাগানো হয়েছে। আর এসিবি, এটা জেনারেটরের এসিবি, জেনারেটর এসিবি। মূলত এই বারবার দিয়ে বারোশো এম্পিয়ার কারেন্ট যাইতো, এখন চব্বিশশো এম্পিয়ারের কারেন্টের জন্য লোড বাড়ানো হয়েছে। লোড বাড়ানোর জন্য এই বারবার চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে আর ইবির বারবার, আর ইবির বারবার চেঞ্জ করা হয়েছে। আর ওপরটা জেনারেটরের বারবার। যে আর ইবির এসিবি এটা কালকে নতুন লাগানো হয়েছে, কালেকশন করা হয়েছে। দেখেন, সিটির মধ্যে কালেকশন করা হয়েছে।
Off switch, on switch, indicator lamp, off switch, on switch, indicator lamp. আর এই যে এখানে একটা এই যে এটা জেনারেটরের সার্কিট ব্রেকার, এটা আরইবির সার্কিট ব্রেকার, এটা জেনারেটরের সার্কিট ব্রেকার, এটা আরইবির, এটা জেনারেটর, এটা আরইবি, এটা জেনারেটর, এটা আরইবি। এই যে না ছয়টা সার্কিট ব্রেকার বসানো হয়েছে। এগুলি কালেকশন দিব আজকে। যে বারবার করে চেঞ্জ করছি। আরও অনেক কাজ আছে। এখানে একটা বড় প্যানেল বোর্ড বসবে। মূলত আমাদের লোড বাড়ানো হয়েছে, যার কারণে এই সাবস্টেশনের কাজ করতে হচ্ছে। এটা জেনারেটর, এটা আরইবি, এটা জেনারেটর, এটা আরইবি, এটা জেনারেটর, এটা আরইবি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।